শুভ্রনীল ধর্মকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে পাশেই থাকুন।
রুদ্রাক্ষের বিষয়ে তো আমরা সবাই কম বেশি জানি। রুদ্রাক্ষ হলো সেই বীজ বা ফল যা স্বয়ং দেবের দেব মহাদেব এবং কালেরও কাল মহাকাল তার অলঙ্কার হিসেবে নিজের শরীরে ধারণ করে থাকে। কিন্তু কিভাবে উৎপত্তি হয়েছিল এই রুদ্রাক্ষের, কেনই বা জন্ম হয়েছিল এই রুদ্রাক্ষের, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। এ বিষয়ে সম্পূর্ণ জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুগণ, সকলকে আমাদের চ্যানেল শুভ্রনীল ধর্মকথায় স্বাগত। আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হলো কিভাবে উৎপত্তি হয়েছিল রুদ্রাক্ষের। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বলা হয়ে থাকে রুদ্রাক্ষ হলো মহাদেবের আশীর্বাদ। হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এই বিশেষ ফলটিকে। কিন্তু প্রশ্ন হলো, এই রুদ্রাক্ষ আসলে কি? কিভাবে উৎপত্তি হয়েছে এই রুদ্রাক্ষের? শিব পুরাণে বলা হয়েছে, একবার পৃথিবীর সমস্ত প্রাণীদের মঙ্গল কামনায় স্বয়ং মহাদেব বহু যুগ ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। কিন্তু তার ধ্যান ভঙ্গ হওয়ার পর মাটিতে ঝরে পড়ে তার চোখের জল, আর সেই চোখের জল থেকেই সৃষ্টি হয়েছিল রুদ্রাক্ষ বৃক্ষের। এছাড়াও হিন্দু শাস্ত্রে আরেকটি কাহিনী প্রচলিত রয়েছে। একবার ত্রিপুরাসুর নামক এক অসুরের পুরী ধ্বংস করার সময় মহাদেব ব্যবহার করেছিলেন অসীম শক্তিশালী অগ্রাস্ত্র। এই অস্ত্র ব্যবহারের ফলে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসে প্রাণী জগতে। মহাদেব যখন এই ঘটনা প্রত্যক্ষ করেন তখন অত্যন্ত ব্যথিত হন, আর সেই সময়ই করুণায় তার চোখ থেকে নেমে আসে জলের ধারা, আর সেই জলের ধারা বিভিন্ন স্থানে পড়ে জন্ম হয় পবিত্র রুদ্রাক্ষ বৃক্ষের।